আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সরকার পতনের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের যত নেতা নেত্রী রয়েছে, সকল নেতা নেত্রীর একের পর এক অপকর্ম ফাঁস হতে চলেছে। ফাঁস হবেই বা না কেন, কেননা আওয়ামিলিগ যতদিন সরকার অবস্থায় ছিল ততদিন তো তাদের বিরুদ্ধে কেউ একটি টু শব্দও করতে পারেনি। কিন্তু শেষে এসে যখন এমন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে যে দেশ, যে অবস্থা থেকে পুরো দেশকে ফিরিয়ে আনাটাও একটু বেশি কষ্টসাধ্য ছিল বাংলাদেশের সাধারণ জনগণের। তাই তো এবার ছাত্রলীগের যত অপকর্ম রয়েছে সব অপকর্ম ফাঁস হয়েছে। এমনকি আবাসিক হোটেলে সেনাবাহিনীর নতুন করে অভিযান শুরু করে দিয়েছে। সেই অভিযানে গিয়ে আওয়ামী লীগের 100 নেত্রী ধরা খেল। কি সেই অবৈধ ব্যবসা, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। প্রতিটি ক্ষেত্রে যেখানে আওয়ামী লীগরা নিজেদেরকে দায়িত্ব কর্তব্য নিজেদের মতো করে পালন করেছে, কিন্তু সেই দায়িত্ব কর্তব্য তারা নিজের মতো করেই দেখেছে। এখানে সাধারণ জনগণ বা কি অন্য কোনো দলকে তারা কোনোভাবে প্রাধান্য দেয়নি। প্রতিটি ক্ষেত্রে তারা নিজেরা নিজেদের মতো করে সচ্ছমতা যাচাই দিয়েছে এবং নিজেরাই ভেবেছে যে যেটা ভালো মনে করেছে সেটি তারা করেছে। এমন অবস্থাতে প্রতিটি ক্ষেত্রেই তারা নিজেদের মতো করে সচ্ছমতা যাচাই করে নিজেদেরকে রাজনীতিতে রাজত্ব করে এসেছে। প্রতিটি ক্ষেত্রে এই ব্যর্থতার পর থেকেই নিজেদেরকে সাফল্যের পথে পরিচালিত করেছে পুরো দেশকে। এমন অবস্থাতে দলমল নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে সকলেই চেয়েছিল যে দেশে যেন একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের মাধ্যমে পুরো দল রাজনীতিতে রাজত্ব করে এসেছে। এই রাজনীতি রাজত্ব করাটা যেন কোনোভাবেই কঠিন কিংবা সহজ কোনো বিষয় নয়। প্রতিটি ক্ষেত্রে যেখানে রাজনীতিতে রাজত্ব করার কথা, সে রাজনীতিতে রাজত্ব করলেও সে রাজত্ব বেশি দিন ধরে রাখতে পারবে না, কেননা তাদের মধ্যে কোনো শৃঙ্খলা জিনিসটাই ছিল না। শৃঙ্খলা যেখানে নেই সেখানে তো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে। আওয়ামিলিগ নেতাকর্মীরা দেশ পরিচালিত করেছে, শুধু তারা নিজেদের নেতাকর্মীদেরকেই প্রাধান্য দিয়েছে, অন্য কোনো নেতাকর্মীদের তেমন কোনোভাবে প্রাধান্য দেওয়া হয়নি। তারা যা ভালো মনে করেছে সেটি ভালো হয়েছে, যেটি মনে করেছে না এটি করা ঠিক নয় সেটি করা ঠিক নয়। সেখানে দেশের কিংবা পুরো বিশ্বের ক্ষতি হলেও সেই ক্ষতিকে কোনোভাবে তারা প্রাধান্য দেয়নি। এমন অবস্থাতে দেশ পরিচালিত করতে গেলে তো দেশের সাধারণ জনগণ ক্ষিপ্ত হবেই, কেননা দেশের সাধারণ জনগণ চায় নিজে দেশ এমনভাবে পরিচালিত হোক। পুরো বিশ্বের কিংবা পুরো দেশের সাধারণ জনগণ চেয়েছিল যে দেশ যেন শান্তিপূর্ণভাবে জীবনযাপন পরিচালিত করতে পারে। আর দেশ শান্তিপূর্ণভাবে জীবনযাপন পরিচালিত করতে গিয়ে দেশের সাধারণ জনগণেরাও একটু বেশি কষ্টের সম্মুখীন হয়েছিল। তাই তো দেশকে নতুন করে সাজিয়ে আবার দেশের সাধারণ জনগণ একত্রিত হয়েছে।